Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স চতুর্থ বর্ষের ইতিহাস বিভাগের বাংলার ইতিহাস উনিশশো পাঁচ থেকে উনিশশো সাতচল্লিশ যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আশা করি এর ভেতরে তোমাদের যে প্রশ্নগুলো আছে অবশ্যই কমন আসবে। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে কি কি প্রশ্ন আছে দেখতে হবে। এখানে এক নম্বরে যে প্রশ্নটি রাখা আছে, আর একটা কথা বলি, এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্ন কিন্তু মিউচুয়ালভাবে দেওয়া আছে। হিউজ প্রশ্ন মনে হতে পারে কিন্তু খুব বেশি না। এক নম্বরে আছে স্বদেশী আন্দোলনের কারণগুলো আলোচনা করো। বঙ্গভঙ্গের কারণসমূহ সংক্ষেপে লেখো। উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের মুসলমানদের প্রতিক্রিয়া কী ছিল? পাঁচ নম্বরে আছে খিলাফত আন্দোলনের কারণগুলো সংক্ষেপে আলোচনা করো। বাংলায় খিলাফত আন্দোলনের প্রভাব বর্ণনা করো। উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল? উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনে কৃষক প্রজা পার্টির নির্বাচনী ইশতেহার কী ছিল? কৃষক প্রজা পার্টির কার্যক্রম পর্যালোচনা করো। বাংলায় উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচনের ফলাফল পর্যালোচনা করো। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কী? দ্বিজাতি তত্ত্ব কী? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কারণগুলো আলোচনা করো। উনিশশো সাতচল্লিশ সালের অখণ্ড বাংলা গঠনের প্রয়াস ব্যর্থ হয় কেন? পনেরোতে আছে বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের আর্থসামাজিক উন্নয়ন বিশ্লেষণ করো। ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি বিশ্লেষণ করো। খিলাফত ও অসহযোগ্য সরি অসহযোগ আন্দোলনে ব্যর্থতার কারণসমূহ আলোচনা করো। বাংলায় খিলাফত ও অসহযোগ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। উনিশশো তেইশ সালে বেঙ্গল প্যাক্টের পটভূমি ও গুরুত্ব আলোচনা করো। অবিভক্ত বাংলার রাজনীতিতে এ কে ফজলুল হকের ভূমিকা মূল্যায়ন করো। খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভা গঠন ও কার্যাবলী আলো পর্যালোচনা করো। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইনের প্রধান কারণসমূহ ব্যাখ্যা করো। তেইশে আছে অবিভক্ত স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের পরিকল্পনার ওপর একটি প্রবন্ধ লেখো।
উনিশশো সাতচল্লিশ সালে বাংলা বিভক্তিকরণ কারণ ও ফলাফল আলোচনা করো। ইংরেজ আমলে বাংলা সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ বিস্তারিত আলোচনা করো। উনিশশো ছেচল্লিশ সালে বাংলায় হিন্দু মুসলিম দাঙ্গার কারণ ফলা ও ফলাফল আলোচনা করো। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের কারণ ও ফলাফল আলোচনা করো। এই হচ্ছে সাজেশন। তো যদি তোমাদের এই ভিডিওটি ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে এবং পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।